ইংলিশ সা সে সো সে সা লা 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 আসর মারে সারে নানির দুয়া।
রিক্সাওয়ালা ও আমি সুখের সীমানা গাইতে গাইতে জ্বালায়াম লক্ষ্মী জামাই।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। যদি হয় বিকালবেলা বড়ই ভালো হয় গানের মেলা। মনির, কাকা তোমার হাতে পানির বোতল, উস্তাদ দেখতেছি না, ঘটনা কি?
হ্যাঁ ঘটনাটা এটাই, আসলে কথা কতে কতে যদিও আটকে যায় তবুও চেষ্টা করি নতুন কিছু নিয়ে আসার। তো যাই হোক, এই খেলাটা উস্তাদি বানায় দিছে, কইলো তোমরাই যাও, উস্তাদ একটু ক্লান্ত তো এই জন্য বসে রয়েছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের মূল খেলাটা হচ্ছে মানে আমার হাতে আছে এক বোতল পানি,
তাই তো দেখতেছি।
হ্যাঁ, প্রত্যেকটা শিল্পের মুখে পানি দেওয়া হবে।
হ্যাঁ,
তো মুখ সবাই বন্ধ করে রাখবে, আর একটা শিল্পী অভিনয় করে ওই শিল্পীকে হাসানোর চেষ্টা করবে। যার মুখ থেকে পানি বেরিয়ে যাবে সে তো ওই জায়গায় ডিসকলিশ, আর যে শিল্পী হাসাবে বা অভিনয় করবে তার মুখে পানি থাকবে না।
মনে ধরুন এখন হাতে তালি দাও।
তো আমি কথা না বাড়িয়ে সবার মুখে পানি আগে দিয়ে দেই নাকি?
তুমি কি প্রথম হাসাবা?
না না না, আমি আগে লিই
তাহলে হাসাবি কি?
দে। হাসাবি কিটা জানি না।
হুম হুম হুম।
কি জীবনে হলো?
বিপ্লব তুমি হাসাও, তুমি সবার এর ভিতরে তুমি ই না। লাও শুরু করো।
হ্যাঁ, আতার অজব করা যাবে না দিয়া। লা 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 তেরে মারে তেরে নানির গোয়া।
না না না, পানি পড়ে নাই, হাসাও।
বরিশালের লঞ্চে ওই কালে মোকে শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। সত্য কথাই আমি কই, আমার রিকশায় সেই দিন আপনি রাইখা গেছেন। ওস্তাদ পারলাম না আমি, ফেল।
তো যাই হোক, বিপ্লব কিন্তু হাসাইতে পারে নাই, তো বিপ্লবের মুখে পানি দিয়ে দেওয়া হচ্ছে।
তুই ভালো লোক।
এবার কে হাসাবি?
রিয়া।
পানি ফেলাও। হুম হুম।
ওই এসো এসো রায়ানের স্বামী স্বামী গো, সাবধান ঘরে এ এসো এসো প্রাণের সংসার গো, এসো এসো প্রাণের স্বামী স্বামী গো, স্বামী তুমি আমার ঘর। এ এ আচ্ছা, হায় আল্লাহ, ওই সেরি ওই কথা কইছে ওনাদের আঙ্গা জামাই চাইলে আসবো। ওস্তাদ ফেলিং পারলাম না।
মনির,
তো যাই হোক,
মনির বারবার পানি ফেলাচ্ছে কে?
এবার কিন্তু আসলে ফালাবের কিন্তু পারে নাই রিয়াও।
গরম হয়ে গেছে পানি।
এবার মনির তুমি হাসাবা,
সেটা হাসাবে এবার।
মনির হাসাবে।
কথা শুনে আসতেছে, তাহলে তো দেখতেছি। হুম, থাক,
পানি গরম ফেলান যাবে না, পানি ফেলাই তো হয়ে গেল, আর কোনো পানি ফেলান যাবে না।
মিউজিকটা দেন। আহারে, বিপ্লবের নানির দোয়া।
না এখনো বাড়ি বাড়াই নাই।
লা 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 ইংলিশ সিং সা সে সো সে সা লা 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 আসরে মারে সারে নানির দোয়া।
ওরা কি
ওর সামনে তো সর্ব আমার সেটাও খেয়াল নাই।
কিরা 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 ফেলাইছে? তাহলে আমি নাইমা, তাহলে নাইমা।
আমি কি করবো?
হ্যাঁ আপনি এখন এখন গান বলে হাসান।
দাদি খেতার ভিজলে যেমন তেমন দাদা বালিশ ভিজলে শুকায় না, যৌবন কালে তুমি স্বামী গো পাইলে না, ও দাদা আমি চিন্তায় বুঝি আর বাঁচলাম না, যৌবন কালে তুমি স্বামী গো পাইলা না। পারলাম না ওস্তাদ, ওকে আসবেন না।
হ্যাঁ রানী আপু হাসান।
তুমি হাসাও।
আমি
হুম হাসান।
উস্তাদ একটু বাজান তো। বরিশালের লঞ্চে উঠানি মুখে বিডরুম, বন্ধুরে লইয়া।
আমার পানি
বরিশালের লঞ্চে উঠানি মুখে বিডরুম, বন্ধুরে মোর বুকে লইয়া।
গান বলে হাসার, কানে কানে কথা বললে কি হাসবে?
মেহুয়া যাবুংবে তারে নারে সুয়া বিপ্লবের নানি। তারে নারে সুয়া বিপ্লবের নানির দুয়া।
নাইমা আছে।
দুইজন লাগে হাসা যা,
দুইজন লাগে
একবার হাসে নাই কিনা আমি আর রিয়া আর মনির, আমরা তিনজন একবারও হাসি নাই।
তুই মেয়ে ঘরে আসা যা, তুই মেয়ে ঘরে আসা।
হ্যাঁ হাসাও।
মনির তোর গোপন কথা কইয়া দিমু, মনির তোর গোপন কথা কইয়া দিমু, কলেজেতে গিয়া করছস বিয়া, কলেজেতে গিয়া করছস বিয়া, শুনলে তোর মা বিল চান্দ কি যাইতে দিব, মনির তোর গোপন কথা কইয়া দিব, মনির তোর গোপন কথা কইয়া দিব।
করছস বিয়া
আইনি আমি।
বিপ্লব হাসাও।
তেরে তেমা তু তুই আমার নানি তার দুয়ারে দিল, আমি দুয়া মাতিল। আমার নানি তোর নানি হয় না? হ্যাঁ তো তো আমি তোর মানে কেলে লাদি ভাই লাদি ভাই ভাই মামা খাওয়াল।
হ্যাঁ ভাই।
হ্যাঁ তাহলে তো দিছিল আতা আতা তো তাতা না আতা কি কানার দেখে
গান বলে হাসাতে হবে, ভঙ্গিমা দিলে কি হাসবে?
বুতিন তিন তোতে তাই মন তোমায় তাতে তাই, বুতিন তিন তোতে তাই মন তোমায় তাতে তাই, তোমরা তা তা দো দো না নি তিন দি তালা।
হুম
এন্ড্রিয়া নাইমা উপানলো।
রিয়ামনি হাসাবে সবাই।
আমি হাসাতে পারবো না। आज फिर तुमसे प्यार आया है, आज फिर तुमसे प्यार आया है, बेशमा तेरे यार से রিক্সাওয়ালা ও আমি সুখের সীমানা গাইতে গাইতে জ্বালায়াম লক্ষ্মী জামাই রিক্সাওয়ালার বউ। খেলবো না আমি, এখন আমি পারি না ওস্তাদ।
মনির হাসাও তুমি।
বাপুরে, তুমি কি জাদু জানো, আমাকে কাছে টানো, যায় না চোখ সরানো। তো যাই হোক, আসলে হাসি খুশি আনন্দ বিনোদন নিয়ে আমাদের খেলা কিন্তু। এই জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দি। চাল তারা চাল তারা চার, পাবনার বিখ্যাত বিপ্লবদের বাড়ির কুখ্যাত, আপনার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে জলে ছোপার আইসক্রিম। হ্যাঁ ভাই, আর নয় ঢাকা, আর নয় পাবনা, বাড়ির পাশে রোগী দেখছেন ডক্টর মোহাম্মদ বিপ্লবুল ইসলাম বিপ্লব। না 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 দোয়া। তো যাই হোক, আসলে আমি যেহেতু আসি আসানি তো লাগবেই যে কোনো একটা কায়দায় ফেলা।
হ্যাঁ,
তো আপনাদেরকে একটু অভিনয় করে দেখে এটা তো মানকে কিভাবে যায়। আত নামা, আস্তে, উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, মাজায় মাজায় চুলকানি, বাপ রে বাপ। আমি যদি এই জায়গা থেকে যা যদি হকারি করে খাই তার অভাব নাই। এবার দেখা যাচ্ছে মান কি যায় কি অলরেডি গেছে। দাঁড়া দাঁড়া। আসলে প্রথমে গরিলা, বড় বাদর যেগুলি, ওটা এরকম করবি, এবে কইরা আসলে হকারি করেও যদি না আসে একটা তো কায়দা বাই করা লাগবে নাকি? তো যাই হোক দর্শক বন্ধুরা, সবাই সবার মুখের থেকে পানি ফেলাও। আসলে